গুড ইভিনিং, নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি piu Das Haldar, Purulia district, রঘুনাথপুরে আমার বাড়ি। প্রতিদিনের মতো আজকেও ব্লগটা আমি স্টার্ট করলাম। শুয়ে আছি অনেকক্ষণ ধরে, শরীরটা একদম ভালো নেই, তো ভাবলাম চলো ক্যামেরাটা এবার অন করে দিই। অনেকক্ষণ আমি শুয়েছিলাম, এবারে উঠবো, যা যা সমস্ত কাজ আছে সমস্ত করবো, একটা কেকও বানাবো। ইচ্ছা করছে না, কিন্তু কিচ্ছু করার নেই, করতে হবে ফ্রিজে, কারণ কেক নেই। রান্নাও করব, মানে মোটামুটি রান্না আমার মানে যা করবো গুছানোই আছে, ছানা করে রেখে দিয়েছি, ভাত করা আছে, সমস্ত করা আছে, শুধু গিয়ে ছানার ঝোলটা করবো আর আমি একটু ভাত দিয়ে খাবো, আর ওরা সব খাবে যে যার টাইম মতন। বেটু গেছে জল দিতে, জল দিতে এসে নিয়ে বেটু খাবে। বেশ কিছুদিন ধরে না, মানে কিছু দিন বলা ভুল, বেশ কিছু মাস ধরে আমার না জ্বর আসছে জানো তো, যখন তখন জ্বর আসছে, আর কয়েক ঘন্টা থাকে তারপরে আবার ঠিক হয়ে যায়, আবার কিছুদিন পর আসছে, মানে এরকম করে বেশ কয়েক মাস হলো মানে এরমটা হচ্ছে। ডাক্তার দেখাচ্ছি তো টেস্ট করতে বলেছে, আর টেস্ট করা আমার হয়নি, করতে হবে। আর তার মধ্যে আরও বলো না, তার মধ্যে আবার ফোড়া হয়েছে জানো, কি আর বলি, ফোড়া হয়েছিল দু পায়ে দুটো ফোড়া। দাঁড়াও তোমায় দেখাচ্ছি কি ব্যথা জানো ফোড়াগুলো। দেখো এই পায়ে একটা ফোড়া, ফোড়াটা শুকাচ্ছে কিন্তু না ব্যথা প্রচণ্ড জানো তো। এই দেখো পায়েও ফোড়া, এই দেখো এটাও টানছে কিন্তু না খুব ব্যথা জানো তো। এই দেখো আরেকটা ফোড়া, বুঝতে পারছো, পুরো লাল হয়ে গেছে দেখো মুখটা, এটাও খুব ব্যথা জানো তো ফোড়াগুলো। আমার বিয়ের আগে অমনি হতো, বর্ষাকালে খুব ফোড়া হতো, প্রচুর ডাক্তার বাবা দেখিয়েছিল, কিন্তু কিচ্ছুতে কিছু হয়নি। বছর বছর প্রত্যেকবার বর্ষাকালে হতো। তারপর যাই হোক বিয়ের পর আর হতো না, কমে গিয়ে বিয়ের পর আর হতোই না, এত বছর আর হয়নি সেভাবে। কিন্তু এইবারে আবার হচ্ছে জানো, একটা কমছে আরেকটা হচ্ছে, একটা কমছে আরেকটা কমছে, একটা কমছে আরেকটা হচ্ছে, আর খুব ব্যথা, এত ব্যথা না মানে কি বলবো। তো চলো এবারে উঠি, সমস্ত কাজগুলো করতে লাগি। এই দেখো এখানে হচ্ছে একটা সিম্পল আমি কেক বানাচ্ছি, দেখো হয়ে গেল কমপ্লিট কেক। কেকটা আমার ডান, সিম্পল একটা কেক। এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভার আছে ভেতরে, এই যে।
এই দেখো, কেকটা দেখালাম তোমাদের। কেকটা এবারে হচ্ছে ফ্রিজে রাখবো। আমার জন্য ভাত করে নিয়েছি, আর এমনিতে ভাত করাও আছে আলাদা করে। আজকে দেবুও ভাতই খাবে, সবাই ভাত খাবে, দেবুও ভাত খাবে। এই দেখো, এখন আমি ছানা ভাজছি, ভাত আমার দেখলে ছানা ভাজছি, ছানা তরকারি করবো, ছানা ভেজে ছানার ঝাল করব। এই দেখো, খেতে বসে পড়েছি, ছানার ঝাল আর ভাত। খাবার নিয়ে বসে পড়েছি। এই যে।
কি হলো?
কিচ্ছু না, খাবার নিয়ে বসে পড়েছি। তো চলো, এবারে খাবারটা খেয়ে নিই।